কিচ্ছু কিচ্ছু দেখা যাচ্ছে না। হ্যালো বন্ধুরা, আজ সকাল থেকে একটাও তোমাদের ভিডিও দিতে পারিনি। হুম না এই রাতে আমি তোমাদের ভিডিও দিলাম। তা বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। এই দেখো, আমি এখন রাত্রিবেলা কী করছি দেখো, আটা মেখে রুটি করছি। এখনও তরকারি হয়নি, রুটি তরকারি করব। তার সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো, আজকে সারা দিন আমি একটুকু সময় পাইনি, কেননা ডিউটি থেকে এলাম, এসেই আজকে বৃহস্পতিবার ছিল, পুজো করলাম। পুজো টুজো করে বাজারে চলে গেলাম মুদিখানা দোকানে মাল আনতে। মুদিখানা দোকানে মাল আনতেও পারিনি, কেননা ওই ছেলেটা পড়ে গিয়ে মাথা ফেটে গেছে, হসপিটালে ভর্তি ছিল, এই কারণে মাল ফাল আর দিতে পারিনি। চলে এসছি, আবার কালকে যেতে হবে। সারাদিন খাটার পর আর ভালো না বন্ধুরা যে রাতে রুটি করব, কিন্তু করতেই হবে। এরকম করছি কেন বলো তো? এই যে রুটিটা বেলছি তো, এই কারণে। अब जुदाई का मौसम, दो पल का मेहमान, ऐसे न जाए अंदर से। গুরু না ভজি মন সন্ধ্যা সকালে, মন পান দিয়ারে। আর না হবে আর না হবে মানব জনম।
আর না হবে মোর মানব জনম। বন্ধুরা দেখো আমার রুটি সেকা হয়ে গেছে, এবার রুটি সেকছি, তারপরে তরকারি করব। কি তরকারি করব সে তো আমি জানি না। আজকে ডিম ভাজবো, ডিম খাবে তোমরা? চলে এসো। ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভুজি করব। কটা রুটি করলাম বলো তো? ছটা রুটি করেছি। আমার দুটো, তোমার কাকুর দুটো, আর হচ্ছে কুকুরের দুটো। এসো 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 প্রিয়, এসো আমার ঘরে, আমার অন্তঃপুরে স্বপ্ন ভেজা পথি ধরে। এসো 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 প্রিয়, এসো আমার ঘরে, আমারি দেখো বন্ধুরা, পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি, এই যে কড়া বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। তুমি পরাণে বাইরে যখন হারিয়ে গেছি গেলাম, অন্তরে কি খোঁজনি।
এবার দেখো, এবার ডিম দুটো ভেঙে দেবো। গরম, উরি বাপরে, থাকা যায় না, ওরম গরম না।
প্রচুর গরম, প্রচুর গরম।
তুমি তো মানে আধ ঘন্টা পাখা ছাড়া থাকতে পারবে না।
দাও না দুটো রুটি দাও, কুত্তাকে দিয়ে দিই।
আমি আধ ঘন্টা আধ ঘন্টা পাখা থাকা, কটা খাবে তুমি বলো?
কটা করে যাও আগে বলো।
আমি তোমার তিনটে করেছি আর কুকুরে একটা করেছি।
না একটা আমার ওখানে একটা দাও, দুটো দাও আমাকে, আমি দুটোই খাবো।
কোথায় দেবো? তা তুমি কটা খাবে?
যা,
হুম, খাও, তোমার দুটো আমার দুটো।
একটা রুটি বানা কুত্তা হয়, কুত্তাকে আগে বেশি খায়।
এসে রুটিটা করবে। হ্যাঁ, কুত্তাকে খাওয়াও, গরুকে খাওয়াও, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার করতে কষ্ট হয়। এক জায়গা থেকে এসে, হ্যাঁ, আমার করতে কষ্ট হয়। দোকান বাজার হাট গঞ্জ সবই আমাকে করতে হয়। রেশন খেতে কাউকে নাও করি না, আর খেতে দিই না এমন না, সবাইকে আমি খেতে দিই। আর ঠাকুরের দয়া যেন আমি সবাইকে, ভগবান যেন আমাকে এরকমই দেয়, আমি যেন সবাইকে হাত তুলে দিতে পারি। এ দেখো লেবুটা দিয়ে দেবো। আমার আমার দিলের মাঝে লিখে দিমু তোর নাম রে, সে আমার প্যারি লাল রে। এ দেখো বন্ধুরা, এম করে করেছি, দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, ছেড়ো আর গুনে গুনে দাও, এক পিস দু পিস।
হয়েছে।
পাগল দেখি, তোমার মতন পাগল আমি কম দেখেছি।
আয় এদিকে আয়, আয় এখানটায় আয়।
পাগলামো শেষ।
আয়।
এই দেখো বন্ধুরা, হাতের মধ্যে কি বাজে আমি তো বুঝতে পারি না। দেখেছো গুড় রুটি হেভি হয়েছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আর যারা আমার নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আসছি নেক্সট ভিডিওতে।